আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা নতুন একটি এয়ারড্রপ প্রজেক্ট নিয়ে কথা বলবো এবং এই এয়ারড্রপ প্রজেক্টটা কোনো টেলিগ্রাম এয়ারড্রপ প্রজেক্ট না, এটা হচ্ছে ওয়েব3
আর টেস্টনেটের এয়ারড্রপ প্রজেক্ট। এই এয়ারড্রপ প্রজেক্টে আপনি মাত্র 2 দিন বা একদিন কাজ করেই টেলিগ্রাম থেকে বেশি মুনাফা পাবেন, বেশি প্রফিট হবে। তো কীভাবে কাজ করবেন দেখেন, এর জন্য আপনার একটা টুইটার অ্যাকাউন্ট এবং একটা সুই ওয়ালেট লাগবে। তো টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা সকলেই কম বেশি জানেন, যেভাবে ফেসবুক খুলতে হয় ঠিক সেমভাবেই টুইটার অ্যাকাউন্ট খুলতে হয়। আর সুই ওয়ালেট, এটাও আপনারা যে অন্যান্য OKX wallet, তারপর বিভিন্ন যেই ফ্যান্টম ওয়ালেট যেগুলো খুলেছেন সেম প্রসেসে সুই ওয়ালেট খুলে নেবেন। তারপর কী করবেন, এই যে দেখেন এখানে airdrop fantv.world এই যে লিঙ্কটা রয়েছে টেলিগ্রাম গ্রুপে আমাদের দেওয়া রয়েছে, এইখান থেকে এটাকে জাস্ট ক্লিক করে ওপেন করে নেবেন। এখানে ওপেন করার পরে এখান থেকে দেখেন যে এই যে ওপেন ইন ক্লিক করে আপনার মিসেস ব্রাউজারে চলে আসবেন। এখানে কাজ করতে হলে আপনার এই এয়ারড্রপে কাজ করতে হলে অবশ্যই মিসেস ব্রাউজার লাগবে। তো মিসেস ব্রাউজার কোথায় পাবেন? প্লে স্টোরে যাবেন, গিয়ে জাস্ট সার্চ করবেন মিসেস ব্রাউজার, পেয়ে যাবেন। দেখেন কোন ব্রাউজারটা দেখিয়ে দিই আপনাদের। এই যে এটা হচ্ছে মিসেস ব্রাউজার, এই ব্রাউজারটা আপনাদের অবশ্যই লাগবে। তো এটা ওপেন করে বা ওই লিঙ্কটা আপনি কপি করে এনে টেলিগ্রাম থেকে লিঙ্কটা জাস্ট কপি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এই পেজটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের দেখেন উপরে সর্বপ্রথম কী করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখেন এখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট অপশন চলে আসছে এখানে। তো এটা করার জন্য আপনারা আগে এই যে মিসেস ব্রাউজার যে এখানে একটা এক্সটেনশন অপশন রয়েছে, এই যে এইটা দেখাচ্ছে আপনাদের, এই যে এই অপশনটা, যে এটা এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই এক্সটেনশন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিয়ে দেন এই 3 লাইন এখানে ক্লিক করে দিয়ে ওয়েব স্টোর এখানে এটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে সুই ওয়ালেটের একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। আপনার সুই ওয়ালেট যদি আপনি ডাউনলোড করেন মোবাইলে, তারপরও এখানে আপনাকে এক্সটেনশন আলাদাভাবে এখানে ডাউনলোড করতে হবে। তো এই জন্য কী করবেন আপনারা, সিম্পলি এই যে উপরে সার্চ বারে এখানে সুই ওয়ালেট অপশন লিখে দিলেই চলে আসবে, sui WALLET wallet লিখে সার্চ করে দিলেই আপনি পেয়ে যাবেন সুই ওয়ালেট। এই যে দেন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাড টু ক্রোম লেখার অপশন রয়েছে, দেখেন এই যে অ্যাড টু ক্রোম এই যে লেখাটা, এইখানটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন এবং আপনার মোবাইলে এটা ইনস্টল হয়ে যাবে, একটু সময় নেবে। দেখেন ইনস্টল হয়ে যাওয়ার পরে কী করতে হবে সেটা দেখাচ্ছি আপনাদের, জাস্ট ইনস্টলটা হতে দিন। আর এতক্ষণ সময়ের মধ্যে আপনারা একটা রিকোয়েস্ট যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এবং আমাদের ইউটিউব যে চ্যানেলটা রয়েছে অবশ্যই দুটোটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল আপডেট সবার আগে পেয়ে যান। আর এই যেই এয়ারড্রপের কথাটা বলতেছি আপনাদের, এর সময় মাত্র 2 দিন বাকি, এটা এখন বেশি সময় বাকি নেই যে আপনারা পরে কাজ করবেন। এটা আজকে দিতেছি, আজকে দেখার সাথে সাথে করে ফেলুন, আজকে কালকে 2 দিন সময় বাকি রয়েছে। তো এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এরকম লেখা চলে আসবে। চলে আসলে আপনি কী করবেন, এই যে দেখেন মোড অপশন, এখানে ক্লিক করে দিবেন, দিয়ে ক্রিয়েট ইম্পোর্ট সিড ফ্রেজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার সুই ওয়ালেট থেকে সিড ফ্রেজগুলো এনে এখানে পেস্ট করে দিবেন, অথবা আপনি চাইলে এখানেও ক্রিয়েট অপশন ক্লিক করে একটা অ্যাকাউন্ট এখানে করতে পারেন, সমস্যা নেই। দেন আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, যে কোনো পাসওয়ার্ড, যেমন আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, এই কারণে এই পাসওয়ার্ডটা দিতে হয়। সো পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কী করবেন আপনারা, এখানে নেক্সট অপশন ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কিছু করতে হবে না, জাস্ট নেক্সট অপশন ক্লিক করে দেবেন, তাহলে আপনার সুই ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। আপনার সুই ওয়ালেট কানেক্ট হয়ে যাওয়ার পর আপনি কী করবেন দেখেন, এখন আবার আমরা যে আমাদের এটা রয়েছে এয়ারড্রপের যে লিঙ্কটা রয়েছে সেটাকে আবার ওপেন করব। এই যে আমাদের এয়ারড্রপের লিঙ্কটা ওপেন করলে এখন চলে আসবে। দেন এই যে উপর থেকে কানেক্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করে দেবো। সিম্পলি এই অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করে দেবো। তারপর নিচে আমাদের এখন দেখা, এখানে কিন্তু আমাদের ওয়ালেটগুলো দেখাচ্ছে না, আমাদের কিন্তু এখানে সুই ওয়ালেট রয়েছে কিন্তু দেখাচ্ছে না। তো আমরা কী করবো, এটাকে একবার রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলেই এখান থেকে আমাদের ওয়ালেটটা নিয়ে নিবে। এ কানেক্ট ওয়ালেট কানেক্ট, এই সুই ওয়ালেট চলে আসছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক এখানে আমাদের একটা পেজ ওপেন হবে, একটু সময় নেবে। দেখেন পেজ ওপেন হয়েছে। দেন আমরা যে এইখানে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে সুই ওয়ালেটটা ওপেন হবে। ওপেন হলে যে কানেক্ট অপশন ক্লিক করে দিব এবং দেখবো এখানে একটু সময় নেবে, আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আর যদি কানেক্ট না হয় সেক্ষেত্রে রিট কানেকশন এখানে ক্লিক করে দিবেন। দেন এই দেখেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গিয়েছে। উপরে আমাদের ওয়ালেট যে অ্যাড্রেসটা এখানে কিন্তু চলে আসছে, দেখেন এই যে চলে আসছে। এখন হচ্ছে আমাদের কাজ। এখন কাজ কি, এখন নিচে চলে আসলে আমরা দেখতে পারবো এই যে সিজন 1 শেষ হবে মাত্র 2 দিন 9 ঘন্টা 26 মিনিট বাকি রয়েছে। এটা সিজন 1 শুরু হয়েছে 10 তারিখে এবং আর মাত্র দুদিন পরে মাত্র 20 দিন চললো এই এয়ারড্রপ অফারটা। তো তারপরেই আমাদেরকে এয়ারড্রপ দিয়ে দিবে, দেন আবার সিজন 2 চালু হবে। তো এখন দেখেন এই যে connect your X wallet, then এই এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট, তারপরে টুইটারের ফলো করতে হবে। এখানে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করলে আপনার এখানে পয়েন্ট পেতে থাকবেন। দেখেন এই 500 পয়েন্ট, 100 পয়েন্ট, 500 পয়েন্ট, 500 পয়েন্ট, এই পয়েন্টগুলোই আপনাকে পরে কয়েন হিসেবে দেওয়া হবে। আর অবশ্যই মনে রাখবেন ওয়েব 3 এর যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু টেলিগ্রাম প্রজেক্টের মতো না, কারণ টেলিগ্রাম প্রজেক্টে আপনি অনেক কাজ করার পরে হিউজ পরিমাণ পরিশ্রম দেওয়ার পরে $10 $5 পাওয়া খুব কষ্টকর হয়ে যায়। কিন্তু এখানে ওয়েব 3-তে আপনি 2 দিন একদিন কাজ করলেই 10, 15, 20 ডলার পাওয়া কোনো রকম ব্যাপার না, পাওয়া যায়। তো এরপর দেখেন এই যে আমরা এখন এক্স ওয়ালেটটা কানেক্ট করবো, সরি এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করবো, টুইটার জাস্ট ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে দিয়ে যে কানেক্ট এক্স এখানে ক্লিক করে দেবো। তারপর আমাদের ইটা ওপেন হবে, আমাদের টুইটার অ্যাকাউন্ট ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে অথরাইজেশন দিতে হবে, আমি এখানে অথরাইজেশনটা দিয়ে দিব। একটু অপেক্ষা করি, তোমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, জাস্ট অ্যাকাউন্টটা ক্লিক করে লগ ইন করে নিই।
তো দেখতে পারেন যে আমাদের টুইটার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। তো এখন এটাকে আবার অথরাইজেশন করতে হবে। দেন আবার আমরা আমাদের এয়ারড্রপের যে পেজটা ওপেন সেটা ওপেন করব। এই যে ওপেন করে এখানে connect X অপশনে ক্লিক করে দেবো। এই অথরাইজ অ্যাপ এই অপশন চলে আসছে, এখানে এটা ক্লিক করে দেবো সিম্পলি। আর অথরাইজ অ্যাপ হয়ে গেলে এটা কানেক্ট হয়ে যাবে। দেন আমাদের এখান দেখবো সাথে সাথে 500 পয়েন্ট চলে আসছে। এই ফলো FanTV on Twitter এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর তাদের যে টুইটার অ্যাপটা, এই টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেটাতে আমরা ফলো করে দিব। আর সকল আপডেট আপনারা এখানেও পেয়ে যাবেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আমরা আপডেট দিয়ে দিব। তো দেখেন আমাদের ইয়ে হয়ে গেছে এখানে। দেন এখানে এখন ক্লেম পয়েন্ট এখানে ক্লিক করে দিলেই আমাদের পয়েন্ট এই দেখেন উপরে লেখা আসছে যে সাবমিট your request এবং রিওয়ার্ডেড, এবং উপরে গেলে দেখবো আমাদের এখানে 500 পয়েন্ট যোগ হয়ে গেছে। দেখেন 600 পয়েন্ট টোটাল যোগ হয়ে গিয়েছে। 100 পয়েন্ট কোথা থেকে আসলো? 100 পয়েন্ট হচ্ছে আপনি যদি কারো রেফারের মাধ্যমে যোগ হন তাহলে আপনি 100 পয়েন্ট এক্সট্রা পাবেন। তো এই হচ্ছে এখানে কাজ। আপনারা জাস্ট এই যেগুলো টাস্ক রয়েছে সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করে ফেলবেন। শুধুমাত্র দুদিন সময় বাকি রয়েছে, বেশি সময় নেই। এগুলো কমপ্লিট করে ফেললেই আপনাদের কাজ শেষ। আর সিজন দেখেন, সিজন 2, সিজন 1, সিজন 2, সিজন 3 এগুলো আসবে, কিন্তু আমাদের প্রথম এয়ারড্রপের যেই টাকাটা সেটা তারা প্রথম সিজনে দিয়ে দেবে। একসাথে সবগুলো সিজন করবে এমনটা না, আবার করতেও পারে, বাট এখন পর্যন্ত বলা হয়েছে যে তার এক সিজন শেষ হলেই তারা প্রথম সিজনের এয়ারড্রপটা দিয়ে দিবে। তো সবাই এটা আগে করে ফেলুন, সময় খুবই কম, মাত্র 2 দিন বাকি রয়েছে। আর এরপরে আরেকটা এয়ারড্রপ দিব কিছুক্ষণ পরেই, যেটা হচ্ছে হিপো। তো এটা করে ফেলুন, ততক্ষণে নতুন ভিডিও আপলোড হয়ে যাবে।